গ্রীষ্মকাল না বর্ষাকাল, এই কনফিউশন তো কিছুতেই মিটছে না। কিন্তু মাসটা যখন আষাঢ় মাস তখন তো বর্ষাকাল বলা যেতেই পারে। বর্ষাকালে আবার ফুলকপি, এ কিন্তু অবাক করার মতন কোনোই ব্যাপার না, কারণ এখন বাজারে গেলে সব সময় সব সবজি অ্যাভেলেবেল। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে এবার আসল কথায় আসা যাক। আসলে সেদিন রান্না করেছিলাম ফুলকপি দিয়ে ডিম। ভাবলাম এর আগে তো কোনো দিনই রান্না করিনি, তাই রান্না যখন করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ডিম যেমনভাবে রান্না করি একইভাবে রান্না করব, শুধুমাত্র ফুলকপিটা আগে ভাপিয়ে ভেজে তুলে নিচ্ছি, তারপর মশলা কষিয়েই রান্নাটা করব। আর চলো রান্নাটা হতে হতে তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক। তো এক মাসের প্রথম পনেরো দিন আমি তো কোনো রকম পোস্টই করিনি, আর তারপরের দু তিন সপ্তাহ ওই কোনো মতে কয়েকটা ছবি আর রিলস দিয়েই কাজ চালিয়েছি, কারণ এই মুহূর্তে ভিডিওতে ভয়েস দেওয়ার আমার একটুও সময় হয়ে উঠছিল না। আমার কিন্তু ভিডিওতে ভয়েস দিতে বেশ অনেকটাই সময় লাগে। আর তাছাড়া সবচাইতে বড় ব্যাপার হলো আমার মেয়ে পনেরো দিন পড়াশোনা করেনি। একটা বাচ্চা পনেরো দিন পড়াশোনা করেনি, সেই বাচ্চাটা আর সেই বাচ্চার মা ছাড়া আর কেউই মনে হয় এই কষ্টটা বুঝবে না। আর তাছাড়া সামনেই আগস্ট মাসে ওর পরীক্ষা, তাই ওকে একটু রেডি করে দিচ্ছি আর অল্প অল্প করে নিজের কাজ করছি। জানি অনেকের থেকে অনেকটাই পিছিয়ে পড়ছি, কিন্তু আমি এটাও জানি যে তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আগের জায়গায় ফিরে যাব। দেখলে তো কেমন গল্প করতে করতে রান্নাটা করে ফেললাম। ঝোল ফুটে উঠেছে, ডিমটা দিয়ে দিলাম। ফুলকপিটা কিন্তু এই মুহূর্তে দেবো না, তাহলে আর কি, তাহলে ওই আলুর সঙ্গে সঙ্গে ফুলকপিগুলো একেবারে গলে যাবে। কে ডিমের ঝোলটা ধীরে সুস্থে হতে থাক। আর এদিকে দেখো একটু মোটা মোটা করে বেগুনগুলো কেটে নিয়েছি, নুন হলুদ সামান্য একটু মিষ্টি দিয়ে বেগুনগুলো ভেজে তুলে নেব। বেগুনটা এদিকে আবার হতে হতে ওদিকে দেখো ডিমটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। এই সময় আগে থেকে ভেজে রাখা যে ফুলকপিগুলো সেগুলো একটু দিয়ে সামান্য কিছুক্ষণ ঢেকে চেপে রান্না করলেই কিন্তু আমার রান্না একেবারে রেডি হয়ে যাবে। আর রান্নার রং দেখে আর গন্ধ শুকে যা মনে হচ্ছে, সামনের শীতে কিন্তু ডিম দিয়ে ফুলকপি আমরা একেবারে জমিয়ে খাবো। রান্নার শেষে এই রান্নার সবচাইতে দরকারি উপকরণ মানে ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর রান্নাটা করতে করতে হাতে একটু সময় ছিল, তাই কটা বড়াও ভেজে নিয়েছি, কিন্তু তাড়াহুড়োর ঠেলায় ভিডিও করতেই ভুলে গেছি। যাই হোক, রান্নাবান্না যখন রেডি তাহলে আর দেরি কেন, চলো খেতে বসে পড়া যাক। প্রথমেই দেখো রয়েছে ভাত, তারপরেই একে একে রয়েছে ডিম দিয়ে ফুলকপি, বেগুন ভাজা, বড়া ভাজা আর সব শেষে রয়েছে শসা। তো সুন্দর খাবার দাবার সামনে রেখে ওয়েট করা কিন্তু বোকামিরই লক্ষণ। তার চাইতে চলো খাওয়া শুরু করা যাক। তাহলে আমরা খেতে শুরু করি আর তোমরা আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল।